জাতীয় মাছ ইলিশ, আর আজকে আমি ইলিশ মাছ দিয়ে একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করব আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মোটামুটি বড় সাইজের ইলিশই নিয়েছি আমি এখানে। তো আমি ইলিশ মাছের টুকরোগুলো থেকে ডিমগুলো বের করে নিই। তো একসাথে আমি এখন হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। তো সবগুলো উপকরণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে রাখছি। তো ইলিশ মাছের কিন্তু বিভিন্ন রকমের রেসিপি আছে, তো আজকে আমি সহজ এবং মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো। অনেকের কাছে এই রান্নাটা কিন্তু ভীষণ মজার, আর যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা এটা অ্যাভয়েড করতে পারেন চাইলে। যেহেতু আজকে আমি আলু দিয়ে এবং বেগুন দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা রান্না করব। এখন আমি প্যানে তেল গরম করে নিলাম, হালকা গরম করে নিয়েছি। এই অবস্থায় আমি প্যানে মাছগুলো ভেজে নিব। আমি কিন্তু হালকা করে ভেজে নেব ইলিশ মাছটা। আপনারা চাইলে না ভেজেও কাঁচা কষিয়ে রান্না করতে পারেন। তো আমার বাসায় যেহেতু ভাজা মাছটাই খাওয়া হয়, তাই আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নিব। মাছগুলোকে এখন একে একে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠানো হয়ে গেলে আগে থেকে হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম আলু এবং বেগুনের মধ্যে। তো আমি এখন এগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিব। তো এভাবে যদি ইলিশ মাছের তেলে সবজি ভেজে রান্না করা হয় তাহলে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেশি হয় আর খেতে ভীষণ মজার হয়। তো আমার 5 থেকে 7 মিনিটের মতো ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরা। আপনারা চাইলে কালো জিরার ফোড়ন দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে তাই আমি দিই। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুইটা মোটামুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ভেজে নিলাম কিছুক্ষণ স্বাদ মতো লবণ দিয়ে। এখন পানি দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। যেহেতু আগে থাকতে সবজি এবং মাছের মধ্যে মশলা মাখানো ছিল, তো সেই জন্য মশলাটা কম দিলাম, দিয়ে কষিয়ে নিলাম খুব সুন্দর করে। এখন সবজিগুলো দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে সবজির সাথে মশলাটা একটু মিশিয়ে নিব। তো ভাজার বেশিক্ষণ দরকার নেই। এর মধ্যে এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো আমি পানি অ্যাড করে দিলাম যেন আলুটা আর বেগুনটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো যখন ঝোলটা এরকম বলক চলে আসবে তখন ঢাকনাটা নামিয়ে নিলাম আমি। এখন একটু নেড়েচেড়ে মাছগুলো অ্যাড করে দিব এখানে। তো একদম সহজ রান্নাটা, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এভাবে কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে ইলিশ মাছের ঝোলটা। তো আমি এখন আরও কিছুক্ষণ রান্না করব, 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। তো এর মাঝখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত কিছু ফ্লেভারের জন্য।
তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এরকম সহজ সহজ আরও রেসিপি পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।